সে আমাকে বলল ওয়েদারের সমস্যা, যার জন্য ওয়েট করতে হবে। আমি বললাম যে ঠিক আছে, যদি ওয়েট করতে হয় 1 ঘন্টা নয় আরো 5 ঘন্টা ওয়েট করবো, তারপর আপনি আসতে হবে, আপনার জন্য আমরা ওয়েট করবো। সে আমাকে বললো ঠিক আছে। রফিক সাহেব আমাকে বললো যে ঠিক আছে, আমি আপনাকে জানাচ্ছি। সে আমাকে, আমার ভাই একজন মোহাম্মদ মাসুক সাহেব, আকাশ আলী কাহার ছেলে, উনি ওইখানে গেছে। আমরা গত সোমবারে ওনাকে 20,000 টাকা হাদিয়া দিয়েছি। তার পাশাপাশি আমরা এখান থেকে 7 জন গিয়ে ওনাকে নিয়ে আসছি, ওনাকে গিয়ে দাওয়াত দিয়ে আসছি, দেখা করে আসছি। উনি বললো যে ঠিক আছে, আপনি হেলিকপ্টারের ভাড়াটা আপনি বুকিং করেন। এখন বুকিং করার ক্ষেত্রে আমি 70,000 টাকা ব্রাহ্মণবাড়িয়া থেকে আমি ডিপোজিট করেছি, ওনার অ্যাকাউন্টে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আরো 30,000 টাকা, আরো 70,000 টাকা প্রয়োজন। 70,000 টাকা আগে দিয়েছি, তারপরে 60,000 টাকা প্রয়োজন। আমি 60,000 টাকা দিতে গিয়ে আমি আমার বাইকে এখান থেকে পাঠাইছি। আমার বাইকে পাঠানোর পরে সে আমাকে তখন কেন বললো না যে ওয়েদার খারাপ? আমার কাছ থেকে 60,000 টাকা নেওয়ার পরে সে কেন বললো ওয়েদার খারাপ? What is this? একজন আলেমের জন্য, একজন আলেম। আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের ব্রাহ্মণবাড়িয়াকে গোটা 64 জেলার ভিতরে আলেমের খনি খনি খনি। উনি কত আমাদের প্রখ্যাত ওয়াজিবে কেরাম, মুফাসসির কোরআন, পীরে কামেল, ওলি ওলি, উনার পরিচয় পাওয়ার পরেও উনি বিনয়ের সাথে কথা বলে নাই। আমার উস্তাদুল আসাতিজা উনার সঙ্গে বেয়াদবি করেছে। অতএব আমরা আমাদের কাছ থেকে একটা কথা বলতে চাই, আজকে থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার যুবকরা কোনদিন হাফিজুর রহমান সিদ্দিকীকে পছন্দ করব না, না, না। শুধু তাই নয়, ওনার বিরুদ্ধে অনেক প্রশ্ন আছে।
শুনেন, আমাদের হুজুর সাহেবরা যখন উনি হ্যালো বলছে, উচিত ছিল কি একজন প্রখ্যাত আলেমকে সালাম দিয়ে কথা বলা। ওনার সাথে কি বলবো এই বলে উনি প্রত্যুত্তর করছে। এটা কখনোই আপনি কে এবং ওনাকে এই জেলার মধ্যে চিনে না, সারা বাংলাদেশের মধ্যে চিনে না এমন কোন লোক নাই। উনি নিজেও চিনে যে ব্রাহ্মণবাড়িয়ার একজন প্রখ্যাত আলেম এবং উনি লিডিং পজিশনে, এরপরও উনাকে সালাম দেন নাই। উনি কতটুকু বেয়াদব এবং বেইজ্জতির সাথে উনি কথাবার্তা মানুষের সাথে বলে। আমি আজকে এই ওয়াজের অনুষ্ঠান করে আমি ঘোষণা করতে চাই, আগামীতে আমি 1 লক্ষ টাকা দেবো, আপনারা অনুষ্ঠান করবেন।
আমি নিজে 1 লক্ষ টাকা দেবো, আপনারা অনুষ্ঠান করবেন। এর চেয়ে বড় বড় আলেম ওলামা থাকলে আপনারা নিয়ে আসবেন। আমাদের যুব সমাজের কাছে একটাই বাণী, আপনারা সকলে এই ধরনের আলেমকে বয়কট করবেন। আমাদের সকলের মধ্যে এরা একটা বিশৃঙ্খলা তৈরি করে রেখেছে নিজেদের উদ্দেশ্য হাসিল করার জন্য।
এখন আপনাদের সকলকে আরেকটি দাওয়াত দেওয়া হইতেছে কাটানিশার সকল যুবকদের উদ্যোগে আগামী 21 তারিখ, এই মাসের 21 তারিখ মুস্তাক ফৈজি আসবে, আলিয়া হাসান ওসামা আসবে। আপনাদের সকলকে দাওয়াত করা হয়, আপনারা আসবেন।
আচ্ছা, এখন দোয়া করে নিলে ভালো হয়।
এখন সবাই বসে যান, দোয়া হবে।
أستغفر الله
সবাই বসে যান, মেহরবানি করে দোয়া হবে এখন।
أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.